আমার বিয়ে হয়েছে আজ 3 দিন। 3 দিনের মাথায় আমার শখের পুরুষ আমার গায়ে হাত তুলল। ভালোবেসে বিয়ে করি আমরা। আমার বয়স 21, তবে পালিয়ে নয়, দুই পরিবারকে অনেক কষ্টে রাজি করে তারপর আমরা বিয়ে করি। 2023 সালে ফেব্রুয়ারি মাসের 23 তারিখে আমাদের বিয়ে হয়। বিয়ের পরে 6 মাস আমি আমার বাবার বাসায় থাকি। পরে বড় অনুষ্ঠান করে তুলে নিবে তাই, কিন্তু পরবর্তীতে পাল্টি মারে ছেলের ফ্যামিলি আর বলে আপনারা অনুষ্ঠান করলে করেন, আমরা কয়েকজন গিয়ে মেয়েকে তুলে আনবো। আর বলা হয় নাই, আকদের সব কিছু সব খরচ আমার বাবা দিয়েছিল। তাই এবার যেহেতু তুলে নিবে, সো দুই পরিবারের দায়িত্ব থাকে, তাই না? কিন্তু না, তারা কোনো খরচ দিবে না, কয়েকজন এসে আমাকে তুলে নিয়ে যাবে। তাই আব্বু আর বড় করে অনুষ্ঠান করেনি, ঘরোয়াভাবেই তুলে দিবে আমাকে। এই নিয়ে দুই পরিবারের মাঝে একটু কথা কাটাকাটি হয়েছিল। আচ্ছা যাই হোক, তো বাসায় তুলে নেওয়ার কয়েকদিন যেতে না যেতেই 3 দিন পর আমার স্বামী আমার গায়ে হাত তুলল। সেদিন খুবই অবাক হয়েছিলাম। এর 2 দিন পরে আমার স্বামী ঢেঁড়স ভর্তা খাবে, কিন্তু আমি জীবনেও আমার বাবার বাসায় ঢেঁড়স ভর্তা খাই নাই, ভাজি খাইতাম, বাট প্রথমবার শোনার পরে অবাক হয়ে গেলাম। তো আমি বললাম, আমি তো পারি না, কিভাবে করে আমাকে একটু বলো, আমি করি। আমাকে যাতা বলেছে, গালিও দিয়েছে, এমনকি মায়েরও দিয়েছে। আমার চোখ দিয়ে শুধু পানি পড়েছে। তারপর তার কথা মতো সিদ্ধ করে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে ভর্তা বানাই, কিন্তু খাবার টাইমে ভর্তা নাকি মজা হয় নাই, পাতিল সব ফালাই দিছে। আমাকে লাথি মারার, থাপ্পড় মারার অনেক মায়ের মারছে। ও বলে নাই ছেলের ফ্যামিলিতে কেউ নাই, মা আছে, কিন্তু বিয়ে করে অন্য জায়গায় থাকে। আব্বু বারবার মানা করছে বিয়ে করতে, বাট কান্নাকাটি করে পায়ে ধরে বিয়ে করার মজা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি রাতে তাহাজ্জুদ পড়তাম আর আল্লাহর কাছে খালি বলতাম আমার ধৈর্য যাতে আল্লাহ বাড়িয়ে দেয় আর তার রাগ যাতে আল্লাহ কমিয়ে দেয়। 1 মাস ভালোই গেল। আবার আমাকে মেরে, কারণ সে তার বন্ধুদের সাথে সি বিচ ঘুরতে যাবে আর আমাকে নিয়ে কোথাও বের হয় না। তাই আজকে সে যে আমি একটু আবদার করলাম আমাকে ফুচকা খেতে নিয়ে যেতে হবে, বলছে পরে যাবে। আমি আবার বলছি চলো না, পাশেই তো। এই জন্য তার কথার উপর কথা বলায় সে আমাকে আবার এমন জোরে থাপ্পড় দেয়, আমার ঠোঁট কেটে রক্ত বের হয়ে যায়, ঠোঁট ফুলে যায়। তারপর ব্যথার ওষুধ আনে আর সরি বলে। বেহায়ার মতো আমি আবার সব ভুলে যাই। যাই হোক, আমি কনসিভ করি। প্রেগনেন্ট অবস্থায়ও আমাকে মারধর করা হতো। আমি 7 মাসের বাচ্চা নিয়ে রাতের 12:30 বাজে তখন আম্মুর বাসায় চলে যাই। আম্মুর বাসা আমাদের বাসা থেকে 10 টাকা ভাড়া, ওই প্রসঙ্গে অন্য একদিন বলবো। তো আলহামদুলিল্লাহ আমার একটা বাবু হয়, সবাই খুশি আলহামদুলিল্লাহ। কিন্তু রাত হলে বাবু কান্না করে, তার ঘুমের অসুবিধা হয়। তাই সে আমার 2 মাসের বাচ্চাকে গালি দেয়, কেন কান্নাকাটি করে, কেন চিল্লাপাল্লা করে, বাচ্চা কানবে না তো কি, বড়রা কানবে নাকি, বলছিলাম বলে আমাকে মারছে। রাতে ঘুম নাই, সকাল হলে সব কিছু এক হাতে করা লাগে। বাবার বাড়ির কেউ এসে কয়েকদিন থাকে না। আমার যে কি হচ্ছে আমি জানি। আমার 2 মাসের বাচ্চাকে পর্যন্ত থাপ্পড় দিয়েছে কান্না করে দেখে।
এখন 3 মাস বাচ্চার বয়স, আজকেও থাপ্পড় দিছে। কান্না করে দেখে মুখ চেপে ধরেছে, ওর ঠোঁট রক্ত জমাট বেঁধে ফুলে গেছে। কিছু বললে আমাকে মারে। আমার বাড়ি থেকে আমি সাপোর্ট নেই। বেবি নিয়ে 15 দিন বাবার বাসায় ছিলাম বলে অনেক কথা শুনিয়েছে, তাই আমি আর খোঁজ নেইনি। আব্বু আম্মুকে আর কল দেইনি। মাঝে মাঝে আম্মুর সাথে কথা হতো আমার। এখন কি করা উচিত কেউ বলবেন? ডিভোর্স দিব নাকি বেবি নিয়ে 15 দিন যেভাবে ছিলাম সেই 15 দিনেই তো গুছে গেছি। আমার ফ্যামিলি, আমি যদি ডিভোর্স দিয়ে চলে যাই তাহলে কি হবে? এখন আমি বুঝতে পারছি না আসলে আমার কি করা উচিত। এত কষ্ট করে প্রেম করে বিয়ে করলাম, সে প্রেম করে বিয়ে করার পরে এখন সুখ নামের কোনো বস্তুই আর চোখে দেখছি না। এরকমভাবে চলতে থাকলে আসলে আমার জন্য জীবনটা অনেক কঠিন হয়ে যাবে। গল্পটি ফেসবুক থেকে নেওয়া, এক আপুর জীবন কাহিনী থেকে। আসলে আমরা যারা মেয়েরা প্রেম করে বিয়ে করি সবাই অনেক আশা নিয়েই বিয়ে করি যে বিয়ের পরে অনেক সুখে থাকবো, যার সাথে চলে যাচ্ছি, যার সাথে বিয়ে করছি তার সাথে জীবনটা অনেক সহজ হবে, অনেক সুন্দর হবে। কিন্তু বিয়ের পরে বাস্তবতা যখন সামনে আসে তখন আমরা বুঝতে পারি আমরা যে শখের পুরুষকে ভালো মানুষ মনে করে বিয়ে করেছি সেই মানুষটা আসলে কতটা ভালো। তখন বোঝা যায় মানুষের বাস্তবতাগুলো যখন সামনে আসে, তখন বোঝা যায় যখন স্বার্থগুলো সামনে আসে, তখন ভালোবাসা একদিকে চলে যায় আর সম্পর্কের আসল রূপগুলো আরেক দিক থেকে বের হতে থাকে। এই জন্য আমাদের উচিত যে কোনো সম্পর্কে জড়ানোর আগে নিজেদেরকে আগে প্রতিষ্ঠিত করা, তারপরে সম্পর্কে জড়ানো। তাহলে সম্পর্ক যেমনই হোক না কেন অন্তত নিজের পায়ের নিচে মাটিটা শক্ত থাকবে। তখন বাবা মার ভরসায় বসে থাকতে হবে না, স্বামীর ভরসায়ও বসে থাকতে হবে না।